প্রাথমিক প্যানেল প্রকাশিত হলে ও আবার মামলা, নিয়োগ ধোয়াশা। সুপ্রিম কোর্টের নির্দেশে প্যানেল প্রকাশের পরদিনই প্রাথমিক নিয়োগ দুই হাজার বাইশ ঘিরে নতুন মামলা। Kolkata high Court এর দ্বারস্থ সুমন্ত কোলেসহ বিএড ও ডিএলএড ডিগ্রিধারী দশ নিয়োগ প্রার্থী। মামলার অনুমতি বিচারপতি রাজাশেখর মান্থার। আগামী শুক্রবার মামলার শুনানির সম্ভাবনা। মামলাকারীর দাবি, বিএড ও ডিএলএড থাকা সত্ত্বেও নিয়োগ প্রক্রিয়ায় অংশ নেওয়ার সুযোগ দেয়নি পর্ষদ। বিএডে নম্বর বেশি থাকায় নিয়োগ প্রক্রিয়ার সময় বিএড ডিগ্রি দেখান মামলাকারীরা। ইতিমধ্যে সুপ্রিম কোর্ট বিএড ডিগ্রিধারীদের প্রাথমিক নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে পারবে না বলে রায় দেয়। এমতাবস্থায় বিএডের পরিবর্তে ডিএলএড ডিগ্রি দেখাতে আবেদন করেন তাঁরা। প্রাথমিক শিক্ষা পর্ষদ তা মানতে না চাওয়ায় হাইকোর্টের দ্বারস্থ মামলাকারীরা। আগামী শুক্রবার শুনানির সম্ভাবনা। উল্লেখ্য, দুই হাজার বাইশ সালে এগারো হাজার সাতশো পঁয়ষট্টিটি শূন্য পদে প্রাথমিক শিক্ষক নিয়োগের প্রক্রিয়া শুরু হয়েছিল। ওই বছরই ডিসেম্বরে শুরু হয়ে গিয়েছিল ইন্টারভিউ প্রক্রিয়া। এই নিয়োগ প্রক্রিয়ায় সুযোগ পাওয়ার আবেদন জানিয়ে হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন দুই হাজার চৌদ্দ সালের প্রাথমিক টেট উত্তীর্ণ কিছু প্রার্থী। কারণ তাঁরা ডিএলএড কোর্সে ভর্তি হলেও নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশের সময় মার্কশিট হাতে পাননি। সেই মামলা গড়ায় সুপ্রিম কোর্ট পর্যন্ত। সেই মামলাতেই প্রাথমিকের মেধাতালিকা প্রকাশের উপর স্থগিতাদেশ দিয়েছিল শীর্ষ আদালত। অবশেষে গত সোমবার কেটেছে প্রাথমিক শিক্ষক নিয়োগের আইনি জটিলতা। ওইদিন প্রাথমিকের মেধাতালিকা প্রকাশ করে নয় হাজার পাঁচশো তেত্রিশ জনকে নিয়োগের নির্দেশ দেয় সুপ্রিম কোর্ট। যা মেনে বুধবার প্রাথমিকের দুই হাজার বাইশের মেধাতালিকা প্রকাশ করে পর্ষদ। এক সপ্তাহের মধ্যেই মেধাতালিকাভুক্ত প্রার্থীরা নিয়োগপত্র পেয়ে যাবেন বলে জানান প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি গৌতম পাল। তবে বৃহস্পতিবারের মামলার